জংলায় থাকি জংলার ঘাস খাই, বনবাসে ঘুরি পাগল বেশে দৌড়াই।
এগুলা কেমনে কি, কত টাকা করে, কেমনে কি?
এটা বাজান মনে করেন আশেকের আশিকি ভক্তবিন্দুরা আসে, দাদা ভাই কিছু খাবার দাও, কারণ খাবার দিতে গেলে মানে কিছু পয়সা লাগে, মনে করে বাগা 100 টাকা করে।
এটি 100, এটি 100, এটা 100, আর উপরের এগুলা?
হ্যাঁ হ্যাঁ 100।
এগুলো 100। ও, আপনার ইয়ে খানা দানা এখান থেকে করেন?
এই যে আমরা খানা করছি, একজনে খাবার বাগাইলে 40 জনে খাবার খাই, 40 জনে বাগুড়া খাই, কোনো 60 জনে বাগুড়া খাই, এরকম।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায়, বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে চট্টগ্রাম।
চট্টগ্রাম। সংসার নাই, বউ পোলাপান?
না, আমি যে বর্তমানে দেখি দেখি বোধ সনাতন ধর্মের ভিতরে পড়ে গেছি।
হুম। ও,
আমরা সৌদির কাণ্ড হিসাবে বোধ হয় সৌদি ধরম 100 বছর পূর্ণ বয়স হবে বিয়ে করতে।
তখন বিয়ে করবেন। ওকে, ঠিক আছে, ধন্যবাদ।